मसल भे लो भोला

न सि विकलो लोला च बल कृतु मोदीना जय ते इ मनु देवाना हैरी पलत मोदीना जई ते इन देवाना है रे दया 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 को दया ला लीरा लु की बनील संभील तुम कमु बनिल नचीला मन बि के बन तूं

باپا کے بہرودا جن دی با

لا اله الا الله محمد رسول الله صلى الله عليه وسلم <applause> चङा अल री त

अवान खे पब अवान खे पबी हाम हा अम अली अगा अगरि अली सही अी कया हा हल राम भुक्त मिता अ ہوا جہنی گی تو جب تھی جہمی نمیٹی تمائی جب تعی جہبی نمیٹی تمائی ماں دھول دھنی دیا تو

नारा अली दिया अल्लाह

نیا ہوا جر بہ اللہ <سؤال> کر سی ری بہنا جنگیا کر سی ری گھونا کہ ماں کو ہوا کہ গৌন গলি কম গড়িয়া গৌন গলি কম গরিয়াম কিনয় কিন আমন্ত্রিত অতিথি বৃন্দ দাড়ি পাকা আমার মুরব্বী বাবারা যুবক ভাইয়েরা পর্দার অন্তরালে রয়েছেন আমার মা বোনেরা বিশেষ করে আজকে যারা বিশেষ করে আজকে যারা নয়াগাঁও বিশারা যুব সমাজের উদ্যোগে ও কবরবাসীদের স্মরণে চতুর্থ বার্ষিকী বিরাট ওয়াজুদার মাহবিরার আয়োজন করেছেন টাকা দিয়ে পয়সা দিয়ে অর্থ দিয়ে বুদ্ধি দিয়ে শ্রম দিয়ে সার্বিক সহযোগিতার মাধ্যমে যারা আজকের জান্নাতের বাগান সাজিয়েছেন সকলের প্রতি আমার আন্তরিক সালাম আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু এই যে আপনারা এখানে কেন দাঁড়াইছেন এই যে আপনারা এখানে যে দাঁড়াই দাঁড়াই আছেন কি জন্য দাঁড়াই আছেন এখানে হ্যাঁ আপনারা কথা বলবেন না আপনারা এই বিষয়টা এখন আপনারা কেউ কথা বলবেন না থাকলে আপনারা কেউ কথা বলবেন না দয়া করে কেউ কথা বলবেন না আমি এত লম্বা সময় জিকির করছি জিকির কি আপনাদের কাছে ভালো লাগছে না ভোরে বাপরে বাপ আমার ডানে বা সামনে পিছনে কত মোটা মোটা লোক আমি দেখতে পাইতেছি জবান জবান এত শক্ত শক্ত আমি জিকির করছি আর চার পাঁচটাকে পর্যবেক্ষণ করছি আমার আজকে যে বিষয় দেওয়া হয়েছে আলোচনার বিষয় কয়েকটা দেওয়া হয়েছে এর মধ্যে একটা দেওয়া আছে আমল কি কথা বলেন কি আমল এই বোর্ড পকেটে ঢুকা বোর্ড পকেটে ঢুকাও এই এটা হাসির জিনিস না বোর্ড পকেটে ঢুকাও তিনশো পঁয়ষট্টিটা রাতের মধ্যে তিনশো চৌষট্টিটা রাত বাকি আছে তুমি ওই রাতগুলোতে বোট খাইও আর এখানে পয়সা যদি কেউ বোট খাওয়ার ইচ্ছা থাকে তাইলে এখানে পয়সা তোমার কোনো লাভ নাই কথা কি বুঝতে পারছেন হ্যাঁ আমার কথা বুঝতে পারছেন আপনারা আমি জিকির করার সময় আপনারা অনেকেরই জবান একবারে হামুকের মতো একবারে লাগাই রাখছেন হামুক দেখছেন না হামুক বৃষ্টি যখন হয় প্রথম বৈশাখ মাসে প্রথম যখন পানি হয় দেখবেন মাটি থেকে শামুক বের হয় এগুলো হাঁসের বাচ্চার খাবার ছোট থাকতে কত টোকায় আনছে মা পাঠাইতো পানিতে গেলে শামুক দুইটা তিনটা একসাথে হাঁটতো মানুষের পায়ে শব্দ পাইলে আপনার এই একদম মুখটা লাগাই ফেলতো কথা বলেন এই আপনাদের মাঝে এরকম হামকা মার্কা কিছু মুখ আছে এটির উপর আল্লাহর গজব পড়ে রয়েছে কি পরে আছে গজব বোঝেন বুঝেন মুসলমানের উপর কি বেশি গজব না রহমত বর্তমানে কথা বলেন না কেন আল্লাহ রাসূল বলছে কেয়ামতের পরবক্ষণে এই এটা হাসির জায়গা না তামাশার জায়গা না এই আজকেরি ওয়াজের মজলিশ আজকেরি ওয়াজের মজলিস হচ্ছে আজকের এই জান্নাতের বাগান হচ্ছে বিবেকবানদের জন্য কার জন্য বিবেকহীন যারা সেন্সলেস যারা এখান থেকে তারা কিচ্ছু নিতে পারবে না যারা হলো বিবেকহীন একটা হলো এটা হলো একটা শ্রেণীর পেশার মানুষ আরেকটা শ্রেণীর মানুষ হলো প্রাউড ফিল করা মানুষ অহংকারী কে অহংকারী মানুষ এই অহংকারী এখান থেকে কিছু নিতে পারবে না অহংকারী শুধু এখান থেকে না তার জীবনে কোনো সময় সে কোনো কিছু নিতে পারবে না একটা কথা বলা যাবে না এখানে যদি আমি দেখি একজন কথা বলছো আমার চোখ ফাঁকি দিতে পারবো না তোমরা কেউ আমি তোমাদের এতক্ষণ তামাশা চাইছি তামাশা বুঝো তামাশা দেখছি এতক্ষণ আমি তোমাদের তোমরা মাহাফিলে এসেও মনে করো সিনেমা হল আপনি দেখেন সভাপতি সাহেব ছেলেগুলা যে আসতে দেখেন একটার মাথায় টুপি আসেনি দেখেন এদের কাছে চা দোকান বাজার সমনি পৃথিবীর কোন নরমাল কোলাহল পরিবেশ ওই পরিবেশের মধ্যে আর আজকেরই জান্নাতের বাগানের মধ্যে ওরা দুটার মধ্যে যে কম্পেয়ার করতে হয় সে তারা কম্পেয়ারটাই করতে পারে নাই যে ওটা হলো নিকৃষ্ট জায়গা আর এটা হলো সবচেয়ে উৎকৃষ্ট সম্মানিত জায়গা চা দোকানে তুমি যেই পোশাকে আজকে জান্নাতের বাগানেও তুমি সেই পোশাকে অদ্ভুত মুসলমানের পোশাক পরার মধ্যে আমল মুসলমানের পোশাক পরার মধ্যে কি আছে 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 আমল এই আমি আবারও বলছি যাদের আলোচনা শোনার আছে দয়া করে বসবেন আদবের সাথে এই আবার এখানে দাঁড়িয়েছো কেন গেট আউট আপনারা আমার দিকে তাকান আমরা বর্তমানে মুসলমানের চরিত্র কেমন হয়েছে জানেন আপনার কাছে আমি ওয়াজ করে লাভ হবে কি আমার আগে যিনি আলোচনা করছেন উনি কতটুকু গুরুত্বপূর্ণ আলোচনা করছেন আপনারা খেয়াল করছেন কিন্তু আপনাদেরই আওয়াজের ভিতরে কতটুকু মনোযোগ ছিল আমি আমি তো দেখি নাই আমি তো পাশে বসে ছিলাম এটা কি শুটিং এর জায়গা যে আসলাম পরিদর্শন করে চলে গেলাম এটা কি শুটিং স্পট এটা হচ্ছে একটা ক্লাস এটা কি আমি আলোচনা করলাম ওই যে এক ধরনের একটা গল্পের মতো আর কি আমি আলোচনা করলাম জাস্ট টাইম পাস করলাম আর আপনিও বসে বসে একটু এখান থেকে এই জায়গাটাকে এনজয় করলেন লাভটা হলো কি এই মাহফিল দিয়ে লাভ হবে আপনারা বলেন আমি গত বছর আপনাদের কাছে আসছিলাম আপনাদের আগ্রহ দেখে এই বছর আবার আসছি আমি কিন্তু একবার দুই বছর দুই জায়গায় কি বলি আলোচনাটা যদি আপনার আমি ঢুকাইতে না পারি তাহলে আমি আলোচনা করে লাভ হবে কি আল্লাহ রাসুল নিষেধ করেছে উদাসীন মানুষের কাছে ওয়াজ করে কোনো লাভ নাই যেখানে তুমি উদাসীন মানুষ পাও সেখানে তুমি ওয়াজ বন্ধ করে দাও এখানে ওয়াজ চলবে না আমি দূরত পড়ছি আমাকে একটা বিষয় দেওয়া হয়েছে অনেকগুলো বিষয় দেওয়া হয়েছে আমি ট্রাফিক সাকারের সবগুলোর উপর একটু একটু করে আলোচনা করার চেষ্টা করব। তবে সবচেয়ে বড় বিষয় হলো